মনে করুন আপনার ফোনটি হারিয়ে গেল, তাহলে কিভাবে খুঁজে বের করবেন? আসলে কি খুঁজে বের করা যায়? হ্যাঁ, আমি বলবো 100% আপনার ফোন যদি হারিয়ে যায় আপনি নিজে নিজেই কিন্তু খুঁজে বের করতে পারবেন যে আপনার ফোনটি কোন এরিয়ার ভিতরে আছে। আপনারা অনেকেই কিন্তু জানতে চান যে ফোনের থেকে যদি ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেয় বা সিম কার্ড বের করে নেয় বা ফোন অফ থাকে, তারপরে কি খুঁজে বের করা যাবে? আমি বলবো হ্যাঁ। ফোনে এমন একটি সেটিংস আছে, সেই সেটিংসটি আপনি অন করে রাখলে আপনার ফোন থেকে সিম কার্ড যদি চোর বের করে ফেলে, ফোনটি অফ করে দেয়, তারপরেও কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। চলুন বেশ কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. At first আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস আসার পরে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে চলে আসলে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন প্রাইভেসি একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা প্রাইভেসিতে ক্লিক করবো। ওকে, এরপরে প্রাইভেসিতে আসার পরে আপনারা দেখতে পারবেন যে ফাইন্ড my device এই ধরনের একটা অপশন দেওয়া আছে এবং এটা অফ করা আছে। আপনাদের অনেকের অন করা থাকে, শুধু অন করা থাকলেই কিন্তু আপনি আপনার ডিভাইসটি খুঁজে পাবেন না, আরেকটি সেটিংসও অন করতে হবে। এর জন্য আমরা ফাইন্ড my device just এখানে ক্লিক করব। এটা যদি আপনার অন থাকে তো ভালো, আর যদি অন না থাকে তাহলে আপনারা এটা অন করে নেবেন। ওকে, অন করার পরে আপনার ফোনের পাসওয়ার্ড যাবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনার ইউজ ফাইন্ড my device এই সেটিংসটি অন হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, চোর যদি সিম বের করে ফেলে বা মোবাইল অফ করে দেয় তাহলে কীভাবে খুঁজে বের করবেন, তাই না? এর জন্য নিচে দেখতে পারবেন যে ফাইন্ড your offline device, এখানে অফ দেখাচ্ছে, অর্থাৎ আমার ফোনে যখন অফলাইন হয়ে যাবে, আমার ফোনটি যখন বন্ধ হয়ে যাবে বা সিম বের করে ফেলবে, ইন্টারনেট কানেকশন ডিসেবল করে দেবে, তখন কিন্তু এই সেটিংসটি কাজ করবে। এর জন্য আমরা find your offline device just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন পেয়ে যাবো। এখানে অফ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা যদি অফ থাকে, আপনার ফোনে যদি সিম কার্ড থাকে বা নেট কানেকশন অফ থাকে, তাহলে আপনি কিন্তু ফাইন্ড my device ওটা অন করে রাখলে আপনি আপনার ডিভাইস কিন্তু সার্চ দিয়ে বের করতে পারবেন কোন এরিয়ার ভিতরে আছে। আপনার ওই ফোনে কিন্তু একটি রিংটোন, অ্যালার্ট রিংটোন বাজিয়ে দিতে পারবেন আপনি দূর থেকে। শুধু আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টটি মনে থাকতে হবে এবং অন্য ডিভাইসে সেটা লগ ইন করতে হবে। তবে সেই প্রক্রিয়াটি আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। 2 নম্বর দেখতে পাচ্ছেন যে without network, with network in high traffic area only, with network in all areas. এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা অফলাইনে খুঁজবো, আমার ফোনে সাপোজ চোর যখন চুরি করবে আপনার ফোন, তখন তো আর তারা আপনার সিম কিন্তু ফোনে রাখবে না বা নেট কানেকশন অফ করে দেবে। এর জন্য আমাদের চালাকি খাটাতে হবে, উইদাউট নেটওয়ার্ক জাস্ট এটা আপনাদের অন করে নিতে হবে, ঠিক আছে? এটা যখন অন করবেন তখন চোর আপনার ফোন থেকে সিম কার্ড বন্ধ করে দিলে বা বের করে নিলেও বা বন্ধ করে রাখলেও কিন্তু আপনি কোন এরিয়ার ভিতরে আপনার ফোনটি আছে সেটা কিন্তু আপনি বের করতে পারবেন। তো এটা বের করার জন্য অবশ্যই আপনার জিমেল যে অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টটি অন্য ফোনে লগ ইন করতে হবে। সেখান থেকে ফাইন্ড my device একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে সেই অ্যাপ্লিকেশনের দ্বারাই কিন্তু আপনি কোন এরিয়ার ভিতরে আপনার ডিভাইসটি রয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন লাইভ লোকেশন সহ। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।